সংসারটা যেন না ভাঙে, যাতে লোকে দশটা খারাপ কথা না বলতে পারে।
সন্দীপ্তা কি দ্বিতীয় সুযোগ দেয় বিশ্বাসী?
এই হয় সাইকোলজিস্ট বউ বলে সব বুঝে যাবে। তুই তো মেয়ে, তুই একটু মানিয়ে নে। এই জিনিসটা তো বহু বছর ধরে, বহু যুগ ধরে চলে আসছে। আমি জানি না কেন ইন্ডাস্ট্রির মানুষের তো আরো বেশি বোঝা উচিত, কারণ তারা এই তফাৎগুলো জানে, কারা বিজনেস দেখে, কারা কাস্টিং করে। বাট তাও তারা বলেন, কারণ তাদের বলতে ভালো লাগে।
নমস্কার, অডিশনে আপনাদের স্বাগত। আপনার সঙ্গে দেবপ্রিয়। এই মুহূর্তে যিনি আমার সঙ্গে রয়েছেন, তিনি যেমন তার বাড়ির নীড় বেশ জমজমাট, আবার তার আরেকটা নীড় কিন্তু একটু টলমল। আসলে দুটো সত্তা একসঙ্গে রয়েছেন, অপর্ণা আর সন্দীপ্তা। এবং রয়েছে সন্দীপ্তা। আমাদের Sandipta, welcome to
Thank you.
তো যেটা বললাম, বাড়ির নীড় তখন জমজমাট নাকি?
হ্যাঁ, বাড়ির একদম জমজমাট, টাচউড, সব ভালো আছি আমরা, প্রত্যেকে সুস্থ আছি, ভালো আছি।
কিরম
তাই।
তো ঘোরা আনন্দ কিরম হচ্ছে? এখন তো হানিমুন পিরিয়ড, রাইট?
হ্যাঁ, মানে ডিসেম্বরে বিয়ের পরে প্রপার হানিমুন সেই মার্চেই হয়েছে, আমরা একদম টাইম পাচ্ছিলাম না। তো তারপর আবার বেশ কিছু মাস এখন ঘোরাটা বন্ধ আছে, নেক্সট মান্থে আবার যাওয়ার প্ল্যান হচ্ছে।
এমনিতে তো এক বছর হানিমুন পিরিয়ড থাকে পুরোটা বিয়ের পর,
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি আমরা চেষ্টা করবো সারা জীবনটাই যেন হানিমুন পিরিয়ড থাকে।
এটাই এটাই হওয়া উচিত। আর Noshtoneer season two, obviously Noshtoneer two, তো নষ্ট নীড় নষ্ট হওয়ার ব্যাপারটা আমরা দেখি যে কিভাবে নষ্ট হয়, এবং যেটা সবচেয়ে বড় ব্যাপার ছিল নষ্টনীড় ওয়ানের ক্ষেত্রে, যে আমরা সাধারণত দেখে থাকি যে হ্যাঁ, একটা অবিশ্বাস জন্মায় যে তার যখন খুব কাছের মানুষের সম্পর্কে কোনো অভিযোগ আসে, সহজে কেউ মানতে চায় না, কিন্তু সেটাকে মেনে আবার সেটার উপর অনুসন্ধান করা, যার সঙ্গে হয়েছে তার সঙ্গে কথা বলা, এখানটা কোথায় একটু আলাদা এই গল্পে ছিল এবং সম্রাজ্ঞীর গল্পে এই ধরনের থাকে
হ্যাঁ, এবং শেষ অবধি কিন্তু বোঝা যায়নি, মানে শেষের আগে অবধি অন্তত বোঝা যায়নি যে ঋষভকে আদৌ এটা করেছে না, মানে দোষী না নির্দোষ, সেটা কিন্তু লাস্টের আগে অবধি বোঝা যায়নি।
একেবারেই। তো এই জায়গা থেকে তো আহ নষ্টনীড় টু তো কতটা এইবার, মানে আমার ব্যক্তিগতভাবে আমি জানি না এখন আসবে কদিন পর, আমার ব্যক্তিগতভাবে মনে হয় আমি যেটুকু সম্রাজ্ঞীর লেখা দেখেছি বা জানি বা তোমার কাছে যে ধরনের কাজ দেখেছি বা নষ্টনীড় সিজন ওয়ানও দেখেছি, তো মনে হচ্ছে এখানে একটা অন্যরকম কিছু দেখতে পাবো যে হয়তো প্রতিবাদটা ঘর থেকেই শুরু হবে।
আহ সেটাই হচ্ছে বিষয়, মানে আমি এখন বেশি খোলসা করে বলতে তো পারবো না, আহ কিন্তু হ্যাঁ, প্রতিবাদ করবে না কম্প্রোমাইজ করে সংসারটা বাঁচাবার জন্য, যাতে নিটটা নষ্ট না হয় তার জন্য চেষ্টা করবে, সেটাও একটা বিষয়। আপনারা অলরেডি ট্রেলারে দেখেছেন যে ঋষভের সঙ্গে এমন কিছু অদ্ভুত জিনিসপত্র হচ্ছে, কিন্তু সেটা কে করছে সেটাই বিষয়। সেটা এটাও হতে পারে যে অপর্ণাই প্রতিশোধ নেওয়ার জন্য করছে বা অন্য কেউ করছে, তো অনেক কিছু হতে পারে। এবার কি এক্স্যাক্টলি হচ্ছে সেটা তো আপনারা ওয়েব সিরিজটা দেখলেই জানতে পারবেন।
আচ্ছা, ইন রিয়েল লাইফ হয়তো এরকম ইনসিডেন্ট খুব কমই আছে যে একদম আমার কাছের মানুষের হাজবেন্ড হোক, বাবা হোক, মা হোক, ছেলে হোক, মেয়ে হোক, একেবারে সে অন্যায় করেছে, আমি সমস্ত কিছু ভুলে অন্যায়ের প্রতিবাদ ঘর থেকে করা, এটা করা কতটা কঠিন বলে মনে করে? এবং সত্যি তো এটা মানে সমস্ত কিছু ভুলে, কারণ আমরা প্রচুর যেমন এই ধরনের ইনসিডেন্ট দেখি বা ইভেন গাড়ি অ্যাক্সিডেন্ট বলো, আমরা সবসময় চেষ্টা করি আগে নিজেদের লোকদের বাঁচানোর। তো এইটা কতটা কঠিন ইন রিয়েল লাইফ মনে করো?
ডেফিনেটলি খুব কঠিন। এটার জন্য যে পরিমাণ সাহস, যে পরিমাণ উইল পাওয়ার দরকার হয়, সেটা সব মানুষের থাকলে হয়তো অনেক মানুষই, মানে আরো অনেক বেশি মানুষ প্রতিবাদ করতেন জীবনে। কোথাও একটা হয় না, আমাদের ব্রেন অলওয়েজ বলে কমফর্টটা ছাড়িস না। তো কি হয় সেক্ষেত্রে অনেক সময় মানুষ মনে করে, তো যুগ যুগ ধরে দেখে আসছি যে প্রচুর মানে সম্পর্কে সমস্যা আছে, অনেক মহিলারাই তো আহ সারাটা জীবন জেনে এসছেন যে এরকম কিছু হচ্ছে তার লাইফে, কিন্তু তা সত্ত্বেও সংসারটা যেন না ভাঙে, যাতে লোকে দশটা খারাপ কথা না বলতে পারে, আহ কারণ লোকে তো মহিলার দিকেই আঙুল তুলবে, কারণ পুরুষরা মানে যেটা আগে আমরা যেরকম দেখে এসেছি যে আহ তুই তো মেয়ে, তুই একটু মানিয়ে নে, এই জিনিসটা তো বহু বছর ধরে বহু যুগ ধরে চলে আসছে। আহ, তো সেটা কিছু মানুষ প্রতিবাদ করেন, এখন প্রতিবাদের ভাষাটা বা এখন প্রতিবাদের আহ প্রতিবাদী মানুষের মানে সংখ্যাটা আগের থেকে বেড়েছে, কিন্তু সবাই তো সেটা করতে পারে না। তো ডেফিনেটলি প্রচন্ড ডিফিকাল্ট, কারণ কি হয়, আমরা তো সবাই খুব ভালোটা দেখতে পছন্দ করি, ভালোটার মোড়কে থাকতে ভালোবাসি, এবং এরকম বহু মানে লাইফ, এরকম বহু সংসার আছে যারা সমস্যা থাকলেও বাইরেটা দেখে মনে হয় ওয়াও কত ভালো আছে তারা। তো এই সাহসটা না খুব দরকার হয় জানো তো, কারণ তোমার সবটা সাজানো গোছানো জিনিস ভেঙে গেলে ফার্স্ট অফ অল তুমি ডিনাইলেই অনেকদিন ভুগবে যে না এটা আমার সঙ্গে হতে পারে না, হচ্ছে না। তারপর বুঝবে যে হয়তো জানবে, তারপর তুমি সেটা কিভাবে অ্যাকসেপ্ট করবে যে আদৌ কি এটা আমি মেনে নেব কি মেনে নেব না। তো সবকিছুই এক একটা করে ওই স্ট্রেসার আসে আমাদের লাইফে যখন, এটা আমাদের পড়িয়েছিল যে প্রত্যেকটার একটা করে স্টেজ হয়, রাইট? তো সেই স্টেজে কে কিরম ভাবে রিয়াক্ট করবে তার উপর সবটা ডিপেন্ড করছে।
একেবারে। এই সিরিজের ভাষায় মানে ফ্রেন্ড বুক দেখলে যেটা মনে হয় অরিজিনালি হয়তো সেটা হয়।
হ্যাঁ একদম, হ্যাঁ, সাজানো গোছানো ফ্রেম, তো সেটা পিকচার পারফেক্ট অনেক সময় পিকচারেই থাকে, সেটা অনেক সময় সত্যি জীবনে পারফেক্ট নাও হতে পারে।
ঠিক ঠিক। তো এই তুমি যেহেতু সাইকোলজিস্ট, তো তোমার কাছে এরকম মানে কেস স্টাডি এসেছে এবং তুমি পরামর্শ দিয়েছো যে
হুম। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি এসছে, অনেকগুলো কেসই এরকম এসছে, আমি যাদেরকে খুব কাছ থেকে দেখেছি, তাদের লাইফের জার্নি, তাদের সঙ্গে কোথাও একটা আমি তো আটকে গেছিলাম, কারণ আমি একজন সাইকোলজিস্ট হিসেবে কনসাল্ট করতাম। তো অনেক ক্ষেত্রে অনেক রকমের সমস্যা দেখেছি।
তুমি মানে তুমি এরকম মানে বলতে পেরেছো বা কজন নিতে পেরেছে যে না you should go out, বা তুমি এটাকে তুমি বা তুমি আদৌ ওই পথ দেখিয়েছো বা না শুধু একটা দুটো রাস্তা দেখিয়েছো যে দেখো এই রাস্তায় হাঁটলে এই হবে আর এই রাস্তায় হাঁটলে মানে।
দেখো, আমরা সাইকোলজিস্টরা কখনোই কাউকে বলতে পারি না তুমি এটা করো। আমরা এটুকু বলতে পারি তোমার এটা করা উচিত, now you have to decide. তোমার, তুমি যেটা বললে যে প্রত্যেকটা সিচুয়েশনে কিন্তু মিনিমাম দুটো রাস্তা থাকে খোলা। এবার যে চলছে সেই পথটা দিয়ে তাকেই ডিসাইড করতে হয়, কেউ তাকে টেনে এনে ধাক্কা দিয়ে সেই রাস্তায় পাঠাতে পারে না। আমরা সাইকোলজিস্টরা এথিক্যালি আমরা কোনোদিনও কাউকে বলি না তুমি এটা করো তুমি ওটা করো। আমরা অলওয়েজ এটা বলতে পারি যেটা করতে পারো ওটা করতে পারো, you have to decide. কারণ ধরো তোমার একটা জীবন, আমার একটা জীবন, আমাদের দুজনের আলাদা জার্নি রয়েছে। আমরা কখনোই তোমার জার্নিটাতে আমি যেতে পারবো না, আমার জার্নিটাতে তুমি আসতে পারবে না। সো অলওয়েজ নিজেকেই এগোতে হয় এবং নিজেকেই ডিসিশন নিতে হয়, সেটা খুব ইম্পর্টেন্ট। কারণ তুমি কি চাইছো সেটা ইম্পর্টেন্ট। তোমার লাইফটাকে তুমি কিভাবে, কতটা তুমি নেবে আর কতটা তুমি নেবে না, সেটা একমাত্র তুমিই জানো। সেটা খুব ইম্পর্টেন্ট ডিসাইড করা।
সন্দীপ্তা কি দ্বিতীয় সুযোগ দেয় বিশ্বাসী সম্পর্ক বা যে কোনো কিছু ক্ষেত্রে, মানে মানুষদের?
ডেফিনেটলি, ডেফিনেটলি দ্বিতীয় সুযোগ দেওয়া বিশ্বাসী, কিন্তু সেটাও দেখতে হবে যে সে যদি কোনো কেউ ভুল করে থাকে সেটা তার ইন্টেন্সিটি কতটা, এবং দ্বিতীয়বার মানুষ মাত্রে ভুল হয় এবং তাকে সুযোগ দেওয়া উচিত, what I believe. কিন্তু সেখানেও দেখতে হয় যে সে সুযোগটা ইউটিলাইজ করছে কিনা, সে সুযোগটাকে মিসইউজ করছে কিনা, সেটাও বোঝা ইম্পর্টেন্ট।
রাইট রাইট এই জায়গা থেকে যেটা প্রশ্ন করবো যে নষ্টনীড় সিজন টু একটু অন্য ধরনের গল্প হবে, যেটা তুমি আমি বলছিলাম যে একটা আলটিমেটলি বোঝা যাবে যে প্রতিবাদ করছে নাকি ঘর থেকে, সেটা পুরোটা না না ভেঙেই বললাম। তো সেই জায়গা দাঁড়িয়ে এই ধরনের গল্প এখন মানে হইচই প্ল্যাটফর্মে এ ধরনের বেশ কিছু গল্প আসছে সামনে, এবং মনস্তত্ত্ব, এখানে মনস্তত্ত্বটাও বড় ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে কোথাও তোমার কি সুবিধা হয়েছে, তুমি বললে যে এরকম ধরনের কেস স্টাডি তোমার কাছে এসছে, অ্যাপসে কোনো সুবিধা হয়েছে এই গল্পটার ক্ষেত্রে?
ডেফিনেটলি, মানে কি হয়, সমস্ত অ্যাক্টার্সই চরিত্রের ভেতরে ঢোকেন এবং আমার ক্ষেত্রে যেটা একটু সুবিধা হয়, যেটা আমার পার্সোনালি মনে হয়, আহ, কোনো চরিত্রে ঢোকার জন্য আমরা কি হয়, আমাদের অ্যাক্টার্সদের প্রসেসটা কিন্তু সারা জীবন মানে সবটাই চলতে থাকে, এটা অনগোয়িং প্রসেস। আমি একটা কোনো চরিত্র পেলাম, তখন ভাবছি কি করবো, it's not like that. আমার যেটা মনে হয় যে আমরা সারাক্ষণ সবকিছু অবজার্ভ করছি। ধরো তুমি আমার কাছে এখন মাইক নিয়ে যে ইন্টারভিউটা নিচ্ছ, তুমি কিভাবে বসছো, কিভাবে হাসছো, কিভাবে কথা বলছো, তো সবকিছুই কোথাও একটা অবজারভেশনের মাধ্যমে আমাদের মেমোরিতে স্টোর হয়। এবং যখন বিভিন্ন চরিত্র আসে এবং সেই রসদগুলো আমরা পাই যে আচ্ছা এই পয়েন্টটা আমি এই চরিত্রতে ইউটিলাইজ করতে পারবো, তো সেটা সেরকম ভাবে যায়। তো ডেফিনেটলি আমার এই কেস স্টাডিগুলো হেল্প করেছে যে অপর্ণাকে বুঝতে এবং অপর্ণার লাইফটা যখন সে সেরকম একটা প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, তার কি কি মাথায় কি কি চলতে পারে সেটা বোঝাতে হেল্প করেছে।
একটা প্রশ্ন আমার আছে, যেটা হচ্ছে ধরো আমরা মানে আমরা সাইকোলজিস্টের স্টুডেন্ট নই, আমি সাহিত্যের স্টুডেন্ট, তো একটা সাধারণ ঘটনা বা ভাবনা চিন্তা অবভিয়াসলি যেটা তুমি বললে অ্যাক্টার হোক বা রিপোর্টার হোক, এদের ক্ষেত্রে অবজারভেশন বা director observation is the key. হ্যাঁ, তো সেই জায়গা থেকে ধরো সাধারণ মানে মানে তুমি সন্দীপ্তা সেন রয়েছে, তোমার আশেপাশে যা ঘটছে তোমার বাস্তব জীবনে, তুমি বাই ডিফল্ট কি কখনো সাইকোলজির সত্তা চলে আসে? মানে আমরা একটা জিনিসকে যেভাবে ভাববো, আমি জানি না, আমি এটা আমার আমার কোয়ারি আর কি, সেটা কি চলে আসে যে তুমি একটু অন্যরকম ভাবে কি ভাবো বা অন্যভাবে অ্যাপ্রোচ করো কোনো একটা ঘটনাকে বা যে কোনো কিছু?
আহ, দেখো, এটা তো আমার উল্টো দিকের মানুষরা বেটার বুঝতে পারবে।
আমি এটাও জিজ্ঞেস করতে তাতে অন্যদের সমস্যা হয় কিনা, যে ভাবে যে ও বাবা ও কি এভাবে ভাবছে, ও বাবা তুমি কেন এইভাবে ভাবলে,
এটা উল্টো দিক,
বা সৌম্যর ক্ষেত্রে এটা হচ্ছে কিনা, আরে তুমি এইভাবে কেন ভাবছো?
আমি যেটা বুঝতে পারি, ও ধরো ব্যাক অফ the mind কিছু টেনশন চলছে, অনেক সময় ও নিজেই সেটা বুঝতে পারেনি। আহ, আমি হয়তো ওকে জিজ্ঞেস করলাম যে তোমার কিছু চলছে মাথায়, কিছু প্রবলেম কিছু? বলছে না অ্যাজ সাচ কিছু না। আমি তো না ঠিক আছে তাহলে একটু ঠান্ডা মাথায় একটু ভাবো তো, মানে আমার মনে হচ্ছে তুমি ডিস্টার্ব। বলছে হ্যাঁ একটা ব্যাক অফ the মাইন্ডে চলছে, ওকে এই হয় সাইকোলজিস্ট বউ বলে সব বুঝে যাবে। তো যাই হোক, এটা একটু মজা করেই বললাম, বাট এটা মেনলি উল্টো দিকের মানুষরাই বলতে পারবে। কিন্তু হ্যাঁ, আমার মনে আছে যখন আমি ফার্স্ট ইয়ারে পড়ি, আহ, তখন <clears throat> শুরুতেই না সাইকোলজি বই বইটা যেই হাতে পেলাম, বইগুলো হাওয়া হাতে পাওয়ার সাথে সাথেই ফার্স্ট যেটা ক্লিক করেছিল, আচ্ছা ও এরকম করছে, তার মানে আচ্ছা ও এরকম ভাবে দাঁড়িয়ে আছে, আচ্ছা ব্যাপারটা এরকম। এটা না তখন আমাদের ম্যামরা খুব ভালোভাবে, আমাদের একজন ম্যাম ছিলেন, তিনি বলেছিলেন যে সাইকোলজি পড়ছো সেটা যদি সব সময় খাটাতে থাকো তাহলে তোমারই সাইকোলজিস্টের দরকার পড়বে। তাই তখন থেকে আমি ভীষণ কনসিয়াসলি চেষ্টা করি যাতে আমার সাইকোলজি, আমি সারাক্ষণ এরকম নয়, মানে আমাকে অনেকেই বলে বাবা তুমি সাইকোলজিস্ট, তোমার সামনে তো কথা বলা মুশকিল। It's not like that. আমি একদম নর্মাল মানে আমি আমি একদম সন্দীপটা যে সাইকোলজি স্টুডেন্ট নয় যদি ভেবে থাকি, সেরম ভাবেই আমি মিশি সবার সঙ্গে, কারণ এটা সত্যি প্রবলেমেটিক হয়ে যায় যদি কেউ বেশি সাইকোলজি নিয়ে সারাক্ষণ ভাবতে থাকে। আমি সারাক্ষণ নিয়ে ভাবতে থাকবো, মানে ওখানে বসে কি ভাবছে, আমার দিকে তাকিয়ে আছে, আমি ওটা নিয়েও যদি ভাবতে থাকি তাহলে আমার মেন্টাল হেলথে প্রবলেম হবে। তো সেটা যাতে না হয় তার জন্য আমাদের ফার্স্ট ইয়ারে ম্যাম বলে দিয়েছিলেন যে পড়ছো পড়ছো, কিন্তু সারাক্ষণ মাথায় কিন্তু ঘোরালে চলবে না।
একেবারে কাকতালীয় ভাবে কিন্তু মানে বর, অরিজিনাল বর এবং তার সৌম্য, কিন্তু নামটা এটা কিন্তু মারাত্মক। হ্যাঁ
হ্যাঁ, এটা অদ্ভুত, মানে সৌম্যদা, আর মজার ব্যাপার ব্যাপার হচ্ছে সৌম্যদা যখন মানে আমার জীবনে সৌম্য আসেনি তখনও সৌম্যদা আমার বর হয়েছিল, তুমি আসবে বলে সিরিয়ালে।
হ্যাঁ,
তো আবার আবার যখন সৌম্যদা আবার আমার লাইফে বর হয়ে এলো, তখন অলরেডি আমার একজন বয়ফ্রেন্ড হিসেবে সৌম্য ছিল, তারপর তো বিয়েই হয়ে গেল। তো এটা একটা খুব মজার বিষয়।
একেবারে। আরেকটা জিনিস জানবো যে তুমি, আমি রিল তো নিয়মিতভাবে সবাই দেখে দেখি তুমি সব ধরনের নাচে নাচে পারদর্শী, তো হ্যাঁ, তো কখনো কি মনে হয়েছে যে কমার্শিয়াল বাংলা ছবির নায়িকা হওয়ার কোনো ইচ্ছে কোনো কালে ছিল বা আছে এখনো?
হ্যাঁ, মজা লাগে আমার, খুব ভালো লাগে।
না, এখন আর নেই।
কমার্শিয়াল বাংলা ছবি না, আমার না এটা কখনোই ইচ্ছেও হয়নি সেরকম ভাবে। মানে it's not like commercial মুভিতে আমরা যদি ধরে থাকি যে মেয়েদের খুব একটা কিছু করার থাকে না বা কিছু, সেই ধারণাতে আমি যাইনি কখনো। কিন্তু হ্যাঁ, আমার মনে হয়েছে যে আমি এমন কোনো ছবি করব যেখানে আমার চরিত্রটার প্রচন্ড গুরুত্ব থাকবে এবং সেখানে অ্যাক্টিং এর স্কোপ থাকবে, একটু ডিফারেন্ট হবে। It's not like কি যা পেলাম করলাম সেরকম হয়ে গেল, তা নয়। হ্যাঁ, আমি নাচ করতে খুব ভালোবাসি, সেটা আলাদা বিষয়। সেটা যদি আমাকে কেউ ইউটিলাইজ করে অ্যাজ আ ডান্সার কোনো চরিত্রে, আমি ডেফিনেটলি সেটা করবো, খুব খুশি মনে করবো। এবং আমি এটা বলিও সবাইকে যে তোমরা কেন ডান্সার্সদের উপরে কোনো গল্প করো না। তো সেটা যাই হোক করে না কেউ, করা হয় না, কিন্তু ডেফিনেটলি আমি চাই হোক। আমার তো ডান্স করতে, তোমরা দেখোই আমাকে রিলে, আমি নাচ করতে সত্যি ভীষণ ভালোবাসি। It's like a therapy to me. আমি স্কুবা ডাইভ করেছিলাম যখন জীবনে প্রথমবার, তখন আমি বারো মিটার নিচে গিয়ে যখন আমি ল্যান্ডটা টাচ করেছিলাম বালিতে, আমি সেখানে গিয়েও এরকম ফ্লোট করে করে ডান্স করেছিলাম, because I was so happy. এটা একটা এক্সপ্রেশন আমার খুশির, তো সেটাই চলতে থাকে, সেটাই করি। তো that's it. এরকম আলাদা করে কমার্শিয়াল সিনেমা ওরকম ভাবিনি কখনো।
কিন্তু আহ সেই অর্থে তার মানে এখন মানে খুব এমন প্রস্তাব আসছে।
না, আমাকে কেউ কখনো বা হ্যাঁ কেউ যে কখনো কমার্শিয়াল সিনেমার হিরোইন করতে চেয়েছে আমাকে, সেটাও কিন্তু নয়।
হ্যাঁ, সেটা অবভিয়াসলি ইমেজ, মানে আমি যেটা এখনই বলতে যে ইমেজটা খুব ইম্পর্টেন্ট, আমি প্রশ্নে আসতেই যাচ্ছিলাম যে দুর্গা, হ্যাঁ দুর্গার পর যে ইমেজটা হয়েছিল, কোথাও কি মনে হয় সেই ইমেজটাই মানে অনেক দিন ধরে চলেছে বলে তোমার অন্য ধরনের কাজের অফার আসেনি, বা বা তুমি সেই কারণে কি অনেক দিন অনেক ধরনের কাজ না করেছো যে কারণ স্টিরিওটাইপ অফার আসছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার স্ট্রং ইমেজ। হ্যাঁ, দেখো, দুর্গার পরে আমি ভেবেছিলাম, শুধু আমি না, অনেকে আমাকে বলেও ছিলেন যে তুই মাইথোলজি টাইপের একটা করলি, মাইথোলজি ক্যারেক্টার ছিল না যদিও বা, আহ, তোর কাজ পাওয়া মুশকিল হবে। বাট তাও আমি আফটার সিক্স মান্থস টাপুর টুপুর করেছি, যেটা একদম আলাদা রকমেরই চরিত্র ছিল। এবার মেয়েরা আমার আমার এবার এটা ভাবতে হবে যে আমি কিরকম চরিত্র করতে চাই। ধরো আমি এমন চরিত্র করতে চাই যেটা খুব powerful in the sense story লাইনে আমার চরিত্রটা পাওয়ারফুল হবে এবং অ্যাক্টিং এর প্রচুর স্কোপ থাকবে, এবং সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে খুব স্ট্রং চরিত্রই আমাকে দেওয়া হয়, মেবি ফর my features সেটা হতে পারে কারণ, বা তুমি যদি অপর্ণাকেও ধরো, অপর্ণা কিন্তু প্রথম থেকে প্রচন্ড সফট, মানে সন্দীপ তার অপর্ণা এক্স্যাক্টলি অপোজিট। তো অপর্ণা পরবর্তীকালে প্রতিবাদ করবে কি করবে না সেটা মানে আলাদা বিষয়, বাট মহিলা প্রধান গল্প বলেই যে সে সবসময় প্রতিবাদী নারী চরিত্র হয় তাও কিন্তু নয়। এটা আমার ভীষণভাবে মনে হয় যে এটা অনেক ক্ষেত্রেই মনে হতে পারে যে মহিলা প্রধান একটা কোনো ওয়েব সিরিজ, সেখানে মহিলা মানেই প্রতিবাদী, it's not like that. But হ্যাঁ, বোধন ডেফিনেটলি প্রচন্ড প্রতিবাদী একটা চরিত্র। আহ সেরকম ভাবে আস্তে লেডিস একদমই প্রতিবাদী চরিত্র নয়, ডাকাতি চুরি করতো মেয়েটা। তারপর মার্ডার ইন the হিলসে যেরকম প্রচন্ড গ্রে একটা শেড ছিল। আহ তো আমার পার্সোনালিটিটাই মনে হয় একটু পাওয়ারফুল দেখাতে মানুষ ভালোবাসে, সেই জন্য হতে পারে।
তো সিনেমায় কি এরকম রোলের সন্ধানে আছো?
ডেফিনেটলি যদি কোনো ভালো, আমি যেমন আপিস করলাম, খুব ভালো একটা চরিত্র আহ সুদীপ্তাদির সঙ্গে,
আচ্ছা,
তো সেটা করে আমি সত্যি আমার খুব ভালো লেগেছে। এরকম ভালো চরিত্র হলে আমি নিশ্চয়ই করব।
মানে কি আর ডাইভার্জ না করে আর কি।
হ্যাঁ, আপিসের গল্পটা যেরকম আহ, তোমার আহ, দুজন নারীকে নিয়ে, সুদীপ্তাদি আর আমি, আমার বাড়িতে হাউস হেল্প হিসেবে কাজ করেন এবং আমিও একটা অফিসে কাজ করি। তো দুটো মানুষেরই লাইফে অফিসটা খুব ইম্পর্টেন্ট। তার অফিসটা আমার বাড়ি, আমার অফিসটা আমার অফিস। বাট মেয়েদের নিজের অস্তিত্বটা কখনো ভুলতে নেই, সেটা নিয়েই গল্প আপিস, সুদেষ্ণা দিয়ে রানাদার। তো এরকম চরিত্র এলে আমি ডেফিনেটলি পরবর্তীকালে যদি এমন কোনো চরিত্র আসে যেটা আমার ভালো লাগবে এবং সেটা দর্শকের কাছে পৌঁছবেও, তাহলে আমি ডেফিনেটলি করব।
আর সিরিয়াল?
সিরিয়াল যদি ভালো গল্প আসে করবো। আমার ইনফ্যাক্ট করারও কথা ছিল, আহ একদম কনফার্ম হয়ে গেছিল, বাট ডেট ক্ল্যাশের জন্য হয়নি। বাট সেটাও আবার আবার যদি কোনো ভালো চরিত্র আসে, কারণ দেখো সিরিয়ালের অফার আসতে থাকে, এবার আমাকে ডিসাইড করতে হবে যে আমি এত বছর পর যদি দর্শকের কাছে ফিরি আমি যেন তাদের নিরাশ না করি। তো সেটার আহ, দায়িত্বটা আছে বলেই আমার মনে হয় একটু চুজ করে কাজ করাই ভালো।
আরেকটা কথা যেটা জিজ্ঞেস করবো যে আমি জানি না তোমার কানে আসে কিনা, এটা আছে ইন্ডাস্ট্রির কথা যে তুমি মানে এই প্ল্যাটফর্মে হচ্ছে প্ল্যাটফর্মে বেশি কাজ পাও because আরো বেশি তোমাকে বেশি দেওয়া হয়, মানে ইন্ডাস্ট্রির মধ্যেই আছে, কারণ যেহেতু সময় রয়েছে।
হ্যাঁ, এটা আমি অনেকদিন ধরে শুনি।
তো এটাকে হ্যাঁ তো এটাকে তুমি কিভাবে নাও মানে বা রিয়াক্ট?
দেখো, আমি যে নিই সেটার কিভাবে নিই সেটা শুনলে তারা খুব হতাশ হয়ে যাবেন। তার কারণ হচ্ছে আমি একদমই পাত্তা দিই না বিষয়টাকে, কারণ আমার মনে হয় তাদের চোখে একটা লেয়ার রয়েছে, সে লেয়ারটা যদি তারা সরান তাদের জন্যই ভালো, যদি না সরান তাহলেও তাদের জন্য ভালো, কারণ একটা গসিপের টপিক আছে, আর গসিপ করলে মানুষের অনেক সময় মন ভালো থাকে। তো in that case it's fine. But আমাকে যদি তুমি ডেটা হিসেবে ধরো, because আমি একজন এমন একটা সাবজেক্টের স্টুডেন্ট, সারাক্ষণ ডেটা নিয়ে এটা নিয়েই কাজ করি, তো আমাকে তুমি যদি ডেটা ধরে দেখো, আমি আহ সৌম্যর সঙ্গে সম্পর্ক হওয়ার পর এক্স্যাক্টলি কটা কাজ করেছি আর তার আগে কটা কাজ করেছি।
তখন ছিল হচ্ছে বয়ফ্রেন্ড বলে, তখন এই কথাটা চালু ছিল, এখন তো হাজব্যান্ড হয়ে গেছে।
না না, আমি কিন্তু সৌম্যর সঙ্গে যখন সম্পর্ক তার আগে As Ladies, Murder in the Hills, Shikarpur এগুলো হয়ে গেছে, এবং ওর সঙ্গে সম্পর্ক হওয়ার পর অ্যাকচুয়ালি আমি দুটো ওয়েব সিরিজ করেছি, যেটা হচ্ছে বোধন আর নষ্টনীড়।
আমি বলছি আর কি, তার আগে থেকে করছো। হ্যাঁ,
এবার দুটোরই সাকসেসফুল হওয়ার জন্য পার্ট টু হয়েছে। তো এখানে এক মানে সত্যি যদি দেখো তাহলে তো হইচইতে এরকম অনেক আর্টিস্ট আছে যারা অনেকগুলো আমার থেকে বেশি কাজ করছে। আহ তো দু বছরে দুটো কাজ, I think I deserve. আহ যদি এরকম হতো যে সব কাজেই আমাকেই দেখছে লোকে, তাহলে একটা বলার জায়গা থাকতো অন্তত। আর আর একটা বিষয় হচ্ছে সৌম্যর, সত্যি এটা আমি বলে বলে থকে গেছি, লোক অ্যাকচুয়ালি এটা মানতে নারাজ, আহ কারণ ওই যে বললাম চোখের পর্দাটা তারা সরাতে চায় না। আহ সৌম্য সত্যি কাস্টিং এর মধ্যে নেই, ও কাস্টিংটা একদমই দেখে না, ও পুরোটাই ব্যবসাটা সামলায়। তো সেটা আমি জানি না কেন ইন্ডাস্ট্রির মানুষের তো আরো বেশি বোঝা উচিত, কারণ তারা এই তফাৎগুলো জানে, কারা বিজনেস দেখে কারা কাস্টিং করে। বাট তাও তারা বলেন কারণ তাদের বলতে ভালো লাগে, এবং আমি চাই তারা বলে যাক, কারণ আমার কিছু এসে যায় না।
একেবারেই শেষের দিকে চলে এসেছি। আহ নষ্টনীড় টু কিছুটা তো আভাস পেয়েছি কি থাকছে না থাকছে। আহ এই যে গল্প, গল্পটার একটা রেখা ধরে এগোচ্ছে এখন, মোটামুটি একটা রেখা আমরা জানি যে এই রেখায় চলবে বলে ভেবেছি। তো কতটা আশা মানে যেটা করছে সেটা, আর সেটা কতটা টুইস্ট থাকবে?
আহ আশাহত আপনারা হবেন না মনে হয়, because আমরা নিজেরাই গল্পটা নিয়ে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ আমরাও এক বছর ধরে সত্যি জানতাম না যে কি হবে অপুর জীবনে। আহ তো ফাইনালি আমরা যেই সিন থেকে, যেই সিনে আমরা গল্পটা শেষ করেছিলাম সেই সিন থেকেই গল্পটা শুরু হচ্ছে, তাই আমরা গল্পে কোনো জাম্প করছি না। আপনাদের অ্যাকচুয়াল প্রশ্নের উত্তরও আপনারা কিন্তু এই ওয়েব সিরিজেই পাবেন। আর আমাদের গোটা টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, কারণ আমরা আপনারা সত্যি এত এত ভালোবাসা দিয়েছেন আমাদের।
Thank you so much. এইভাবেই ভালোবাসা নিয়ে, আরো বেশি ভালোবাসা নিয়ে নষ্টনীড় টুটা দেখুন। এবং যারা ইন্টারভিউটা দেখছেন, অনেকেই হয়তো নষ্টনীড় ওয়ান দেখেননি, মিস করে গেছেন, তারা অবশ্যই নষ্টনীড় ওয়ান দেখে তারপর নষ্টনীড় টু দেখুন, তা নাহলে বুঝতে পারবেন না কিন্তু। আর again thank you so much. আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, তাই আমরা কিন্তু ওয়েট করে থাকি একটা কিছু সত্যি হয়, এটা তুমি খুব ভালো বুঝবে যে আমরা সত্যি কোনো কিছু রিলিজ হওয়ার পর ওয়েট করে থাকি যে আপনাদের কাছ থেকে কি কমেন্টস আসবে, কারণ আমরা সবটাই তো আলটিমেটলি আপনাদের হাতে, দর্শকের হাতে। আমরা পরীক্ষায় লিখে গেলাম, এবার ম্যাম আপনারা আপনারা কি দেখবেন, কত স্কোর দেবেন সেটা আপনাদের হাতে। তাই অবশ্যই দেখুন এবং জানান আমাদের কেমন লাগলো।
এই সোশ্যাল মিডিয়ার কথা যখন উঠলো, একটা কথা যে এক হচ্ছে এখন কি মনে করো ইনফ্লুয়েন্সারদের যুগ, এক নম্বর, এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, সোশ্যাল মিডিয়ার ফলোয়ার অন্তত সিনেমার সাকসেসের ক্ষেত্রে কিন্তু কখনোই রেপ্লিকেট করে না। তো এটাকে তুমি কিভাবে দেখো যে আমরা সোশ্যাল মিডিয়ায় যতজন যত রিয়্যাক্ট যত করে, কতজন দেখে করে, কতজন না দেখে করে, বা নানা ধরনের হয়, তো এইটাকে তুমি কিভাবে দেখো? আদৌ সোশ্যাল মিডিয়ার ফলোয়ার কি একটা মাপকাঠি?
ফার্স্ট অফ অল অনেকে বলে সোশ্যাল মিডিয়ার যত ফলোয়ার বেশি হলে কাজ মানে বেশি করা হয় তাকে কাজে, which I really don't believe.
Bombay বম্বেতে হয়,
বম্বেতে হয়, বাট কলকাতা খুব ছোট ইন্ডাস্ট্রি, এখানে না হয় না। মানে তাহলে দেখতে যে আমাদের থেকে মানে অনেক বেশি বেশি অনেকেই আহ, যারা আছে, আমাদের থেকে কম যারা আছে তারা অনেক বেশি কাজ করছে, আমাদের যা ফলোয়ার্স আছে।
ছ মিলিয়নের উপর আছে, ওয়ান পয়েন্ট
আমার ওয়ান পয়েন্ট ফোর মিলিয়নই আছে, হ্যাঁ। তো ওইটা কিন্তু ফ্যাক্টর, মানে ওটা আমাদের ইন্ডাস্ট্রিতে ম্যাটার করে না। হ্যাঁ, এটা হতে পারে যে সোশ্যাল মিডিয়াতে তার কোনো পোস্ট দেখে সে তাকে নতুন ভাবে কাস্ট করা হলো। ধরো অনেক সিরিয়ালের আর্টিস্ট এখন নতুন নতুন, হ্যাঁ, তার তার ধরো কোনো ছবি দেখে বা কোনো রিল দেখে বললো আচ্ছা এই মেয়েটাকে ডাকতো, ওকে অডিশন নি, তাকেও কিন্তু অডিশন দিয়েই ঢুকতে হবে।
লুক, মানে অন্যভাবে সে হয়তো এক্সপেরিমেন্ট করেছে লুকে, অন্যভাবে লুকে এক্সপেরিমেন্ট করেছে, সেটা হয়তো ওখানে করেছে।
না মানে সে একদম নতুন, ধরো সে একজন কলেজ স্টুডেন্ট, তাকে আগে কি হতো কাস্টিং এর জন্য, আমার মনে আছে মেলাতে গিয়েও লোকজন দাঁড়িয়ে থাকতো কাস্টিং এর লোকেরা, দেখ তো মেলায় কোন মেয়ে ভালো মনে হচ্ছে দেখে যে।
তুমি কিভাবে সেটা জানো?
এটা আমাকে অনেকে বলেছে ইন্ডাস্ট্রিতেই, এবং আহ, আমি একজন ডিরেক্টরের সঙ্গে, আমার খুবই পছন্দের মহিলা তিনি, আহ, তার সঙ্গে আমি গেছিলাম বহু বছর আগে একটা মেলায় মুখ ঢেকে, স্যান্ডি দেখ তো পাচ্ছিস তো, ভাল লাগছে কাউকে এরকম, মানে তো এই জিনিসগুলো হয়েছে আর সিরিয়ালের জন্য ছিল, ওর বলবো না আমি।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল না সিনেমার জন্য ছিল? কোন সিরিয়াল?
তো ওটা আমার খুব মানে এটা হয়, কিন্তু এখন হয়েছে কি যেহেতু সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, তার জন্য তোমার কাছে একটা মানে ক্যাটালগের মতো রয়েছে বিষয়টা, তোমার কাছে অনেক অপশনস আছে, তুমি দেখতে পারো। তো কাস্টিং ডিরেক্টরদের ডেফিনেটলি খুব সুবিধা হয়েছে, বাট I don't think এটা ফলোয়ার্স এর সঙ্গে তুমি যেটা বলছিলে ম্যাটার করে। আর হ্যাঁ, অনেকে কমেন্টস লেখে, এরকম অনেক সময় দেখা যায় যে প্রচুর কমেন্টস লেখা হচ্ছে, বাট সেই অর্থে সিনেমাটা অতটা হয়তো হিট হলো না বা অতটা হয়তো ব্যবসা দিল না।
বা ফলোয়ার যারা অ্যাকচুয়ালি যারা ফলোয়ার, মানে সেই আর্টিস্টের বা যারা ফলোয়ার, তারা কতজনকে সিনেমা হলে, সেই পরিমাণ সিনেমা হলে কিন্তু তারা যায় না যতটা বক্তব্য রাখার সময় তারা সক্রিয় হয়।
অ্যাবসলিউটলি, এটা তো হয়, এটা তো মানে অস্বীকার করার কোনো জায়গা নেই।
মানে সব ছবি তাহলে বাংলায় হিট হতো।
Absolutely, and what I believe জানো তো, বাঙালিদের না একটু কম বলতে হবে যে বাংলা সিনেমার কিছু হচ্ছে না, কারণ বাঙালিদেরই দায়িত্ব, আমাদের দায়িত্ব, আমি একজন দর্শক হিসেবে বলছি, আমাদের দায়িত্ব বাংলা সিনেমা হলে গিয়ে দেখা, দেখে খারাপ লাগলে সেটা বলা, না দেখেই বাংলা সিনেমা ফালতু, বাংলা সিনেমা দেখবো না। বিশ্বাস করো, এরকম তো আমরা কাজ করি, আমরা এরকম প্রচুর এক্সপিরিয়েন্স করি। ও তুমি বাংলা সিরিয়ালে কাজ করো, আমি দেখি না গো। ও বেঙ্গলি ওয়েব সিরিজ, না আমি দেখি না। প্রচুর বাঙালি এরকম বলেন। তো দায়িত্বটা কিন্তু আমাদের সবার। আমরা আঙুল তুলে লোককে খালি বলে যাব খারাপ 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 নয়, আগে দেখো, এক্সপিরিয়েন্স করো, খারাপ হলে সেটা বলো, সেটা আমাদেরই দায়িত্ব। এবং সেটা আমি একজন অ্যাক্টরকে পাশে রেখে একজন দর্শক হিসেবে বললাম কথাটা আজকে।
একেবারেই একেবারে অনেক অনেক আহ, শুভেচ্ছা রইল তোমার নষ্টনীড়ের জন্য। নষ্টনীড় উম, সফল হোক আবার নষ্টনীড় টু, আর তোমার নীড় আরো জমজমাট হোক এবং ঘুরে আসবো। অনেক ধন্যবাদ।
Thank you, thank you so much.